ধইরা নিয়া কইরা দিল।
কেমনে আপামনি কেমনে বুঝলাম না কোনো কিছু, কেমনে নিয়ে এসে কেমনে কি করে দিছে?
শরম লাগে বলিতে।
না বোন, শরমের আর কি আছে, যা বলার তো আপনারা বইলই দিছেন। দৈরা নিয়ে এসে কইরা দিছে, কেমনে কি করছে আপু আপনাদেরকে কি করেছে?
আর যাব না বেগুন তুলিতে।
ও আচ্ছা, যাই হোক, বেগুন খেতে গিয়েছিলেন বেগুন তুলতে, আর এই জায়গার মধ্যে আপনাদেরকে করে দিয়েছে, যার কারণে আপনারা এসে এই জায়গার মধ্যে এরকম ভাবে বলতেছেন দৈরা নিয়ে কইরা দিছে। আচ্ছা আপু কি করেছে, এরকম ভাবে করছে নাকি? আরে ভাই, এটা তো গড় না, এটা হচ্ছে জঙ্গল। জঙ্গলের মধ্যে রাস্তাঘাটে আপনারা এসব ধরনের কি কাজ শুরু করে দিয়েছেন? ঘরের কাজ কি মানুষের বাহিরে করে নাকি? ঘরের কাজ তো ঘরে করতে হয়, কিন্তু আপনারা ঘরের কাজ এরকম ভাবে বাহিরে করতেছেন, যার কারণে কিন্তু আপুরা এসে এই জায়গার মধ্যে বলতেছে আর কি, দইরা নিয়ে কইরা দিছি, বলবো না শরমে, যা বলার তো বইলে দিছে না, যা করা তো তাদেরকে কইরেই দিছি। এরকম ভাবে যদি আপনাদেরকে রাস্তাঘাটের মধ্যে করে দিই তাহলে তো আপনারা সোশ্যাল মিডিয়াতে এসে এগুলো বলবেন। যার কোনো ধরনের কোনো লজ্জা শরম নেই, তারা যা ইচ্ছা তাই করতে পারে। এই কারণে কিন্তু আপু মনিরা এই রাস্তাঘাটের মধ্যে এসে এসব ধরনের কাজ করতেছে।
আর যাব না।
কিরে ভাই, তোদের কি ঘর বাড়ি কোনো কিছু নাই? আসলে যাদের ঘর বাড়ি নেই তারা তো রাস্তাঘাটের মধ্যে এগুলো কাজ করে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কুত্তা বিলা যেরকম ভাবে কোনো ধরনের কোনো ঘর বাড়ি লাগে না, তারা রাস্তাঘাটের মধ্যে যা ইচ্ছা তাই করতে পারে, ঠিক তাদের মতন।
টাকা পয়সা দিয়ে আসলে ভালোবাসা হয়।
কুত্তা বিলার যদি লজ্জা শরম থাকতো তাহলে কি আর রাস্তাঘাটের মধ্যে কোনো কিছু করতো? তারা হচ্ছে কুত্তা বিলার জাত। কারণ কুত্তা বিলার যদি কোনো ধরনের কোনো লজ্জা শরম থাকতো তাহলে কিন্তু তারা রাস্তাঘাটের মধ্যে যা ইচ্ছা তাই করলো না।
আসতে হলে এই
আর এদের ভাই কোনো ধরনের কোনো লজ্জা শরম নাই, এদের লজ্জা শরম নাই গতিতে কিন্তু তারা রাস্তাঘাট আর জঙ্গল নাই। এই কারণে কিন্তু তারা এসে এই জায়গার মধ্যে ওপেনলি এসে গোপন জিনিস ওপেন ভাবে করতেছে।
মানুষটার মন বুঝতে হয়,
কিরে ভাই, গোপন জিনিসটা গোপন ভাবে করার দরকার ছিল, কিন্তু তারা গোপন জিনিসটা গোপনে না করে তারা ওপেনলি এসে রাস্তাঘাটের মধ্যে জঙ্গলের মধ্যে যার জঙ্গলের মধ্যে এসে এগুলো কাজ করেনি। আর এদের যদি লজ্জা শরম থাকতো তাহলে কি আর যার জঙ্গলের মধ্যে আসতো ভাই? তাদের কোনো ধরনের কোনো লজ্জা শরম নেই। এই কারণে কিন্তু তারা যেই জায়গার মধ্যে ইচ্ছে এই জায়গার মধ্যে শুরু করে দিয়েছে কুত্তা বিলের মতন। কুত্তা বিলে যদি কোনো ধরনের কোনো লজ্জা শরম থাকতো তাহলে আর রাস্তাঘাটের মধ্যে এগুলো করতো না। তাদের কোনো ধরনের কোনো লজ্জা শরম নেই, যার কারণে তারা রাস্তাঘাটের মধ্যে এসে এগুলো কাজ করতো।
আর যাব
আচ্ছা ভাই, তোদের কি লজ্জা শরম বলতে কোনো কিছু নেই? আসল ভাই তাদের কোনো ধরনের কোনো লজ্জা শরম নেই।
তোর তো শরম নাই।
আর মোশাররফ ভাই, এদের যদি লজ্জা শরম থাকতো তাহলে কি আর রাস্তাঘাটের মধ্যে এসে এগুলো কাজ করতো? আচ্ছা ভাই, তোদের কি আত্মীয় স্বজন মা বাবা বলতে কেউ নাই?
আরে না বেটা।
আসলে ভাই ঠিক বলছেন, তাদের মা বাবা আত্মীয় স্বজন বলতে কেউ নেই। তাদের মা বাবা আত্মীয় স্বজন যদি থাকতো তাহলে কি আর রাস্তাঘাটের মধ্যে জঙ্গলের মধ্যে এসে এগুলো কাজ করতো?
বুঝতে হয়, ওর ফিলিংস বুঝতে হয়।
আচ্ছা ভাই, কিরকম ভাবে কটকাইছে একটা জিনিস চিন্তা করে দেখেন, যে জিনিসগুলো গড় করার দরকার ছিল ওই জিনিসগুলো কিন্তু তারা গড় করে না, তারা রাস্তাঘাট ওপেনলি আইসা যে জায়গার মধ্যে এই জায়গার মধ্যে শুরু করে দিয়েছি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
পশু পাখি যেরকম ভাবে যে জায়গার মধ্যে ইচ্ছে এই জায়গার মধ্যে শুরু করতে পারে, তারা ভাই পশুর চাইতেও খারাপ হয়ে গেছে।
বেগুন তুলিতে।
পশু যেরকম ভাবে কোনো ধরনের কোনো মান সম্মানের চিন্তা করে না, ঠিক তারা কিন্তু এরকম। পশুর মধ্যে তাদের মধ্যে কোনো ধরনের কোনো পার্থক্য নেই। পশু যেই জায়গার মধ্যে ইচ্ছে এই জায়গার মধ্যে শুরু করে দেয়, আর ঠিক তারা কিন্তু এই জায়গার মধ্যে এসে এগুলো কাজ করতেছে। এই সমাজটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে ভাই একবার চিন্তা করে দেখেন। যে সমাজের মধ্যে এগুলো কাজ ওপেনলি আইসা জঙ্গলের মধ্যে যার জঙ্গলে যদি করতে পারে, তাহলে তাদের যে মানুষ বলে আমি কোনোভাবে ভাই চিন্তা করে পাই না। তারা আসলে মানুষ না, তারা হচ্ছে পশুর চাইতে নিকৃষ্ট। পশু তো একটা মানবতা থাকে, পশু কিন্তু যা তা জায়গার মধ্যে করে না, কিন্তু এই মানুষগুলো আইসা যদি এরকমভাবে যা তা যে কোনো জায়গার মধ্যে শুরু করে দেয়, তাহলে পশুর মধ্যে তাদের মধ্যে পার্থক্য কোথায়? কোনো ধরনের কোনো পার্থক্য নাই।
তুলিতে আর।
এই সমাজের মধ্যে এরকম কিছু নিকৃষ্ট মানুষ আছে যে মানুষগুলো তারা কখনো কোনো জিনিস কখনো কোনো সময় ভালো কাজ করতে পারে না। এই সমাজের মধ্যে এগুলো হচ্ছে সবচাইতে নিকৃষ্ট, আর নিকৃষ্ট মানুষগুলো এসে এসব ধরনের কাজ করে। তাদেরকে ভাই দেখতে মানুষের মতন দেখা গেল, কিন্তু আসলে মূলত তারা মানুষ না। তারা যদি মানুষ হতো তাহলে কিন্তু কখনো কোনো সময় এগুলো কাজ করতো না। মানুষ রূপে কিছু অমানুষ আছে যে অমানুষগুলো এসে রাস্তাঘাটের মধ্যে এরকম ভাবে ওপেনলি কাজ করে গোপন জিনিসগুলো। যে মানুষগুলো এসব ধরনের কাজ করে তাদেরকে আপনি কিভাবে মানুষ বলবেন? তাদেরকে আমরা কখনো কোনো সময় মানুষ বলতে পারি না, তাদেরকে পশুর চাইতে নিকৃষ্ট আমরা বলতে পারি। যে সমাজের মধ্যে পশুর চাইতে নিকৃষ্ট মানুষগুলো এরকম ধরনের কাজ করে, তাহলে কি ভাই এই সমাজটা ভালো আছে? এই সমাজটা ভাই ভালো না। এই সমাজের মধ্যে এরকম কিছু নিকৃষ্ট মানুষ আছে যে মানুষগুলো তার এসব ধরনের কাজ করে, তারা কখনো কোনো সময় ভালো কাজ করতে পারে না। তারা যেসব ধরনের যে কাজগুলো এসে ওপেনলি করতেছে, এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এ পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।